আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি মিনি ব্লগে স্বাগত। বড় অফিসে গিয়ে দেখি রিফাত, আর রিফাতের তো দাও বললাম, কিরে তুই দাও দিয়ে কি করবি, কাউরে কোবাবি নাকি? বললো না, আমি স্টাম্প বানানোর জন্য দাও নিয়ে আইছি। এর মাঝে আবার ওদের দুইজনের ভিতর মারামারি বেঁধে গেল। তো মারামারি বাঁধার সাথে রিফাতের দাও দিয়ে রিফাতের কোপ মারবার গেছে। এখন একটা নিউজ হয়ে যেত, নিজের দাওর কোপ খেয়ে নিজেই নিহত। অনেক আড্ডা দেওয়ার পর চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ফিরে এসে আবার বেরোয় গেলাম। বেরোয় চলে আসলাম বড় অফিসে। বড় অফিসে অনেক আড্ডা দিলাম, ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা শেষ করে ফাইনালি আমাদের নাইট টুর্নামেন্ট খেলা শুরু হয়ে গেছে। তো আজকে হলো সেমিফাইনাল আর ফাইনাল ম্যাচ। আজকে সেন সব খেলা শেষ করে দেবে। তো আজকে এই পুরস্কার টুরস্কার দিয়ে দেবে। তো আমাদের খেলা হলো প্রায় শেষের দিকে। এর মাঝে আমাদের খেলা শেষ। তো এখন আমাদের পুরস্কারগুলো হাতে তুলে দেবে আমাদের চেয়ারম্যান, কিছু কথাবার্তা বলে।
মাদককে না বলে, ক্রীড়াকে হা বলে। তবে তোমাদের কাছে আমার অনুরোধ, সবাই তোমরা কিন্তু স্টুডেন্ট। আমরা যখন অনার্সে পড়ছি, পরীক্ষা আসলে কিন্তু সারা রাত কেটে গেছে, রেকর্ডও আছে। তোমরা ভাবতেছো কলেজে গেছি আর পড়ালেখা করবো না, এটা কিন্তু ভুল ধারণা। পড়ালেখা না করলে বিএসসি এমএসসি পাশই করবি, হাই স্কুলের শিক্ষক হবি, নিবন্ধনে পাশ করবি। এমন পাঁচটা ছেলে বলো, ওই জায়গায় 10-20 জন ছেলে আছো, পাঁচটা ছেলের নাম বলো, পারবা না। তিনজনের নাম বলো, পারবা না। দুইজনের নাম বলো, তাও বলতে পারবা না। এখন তোমরা খেলতেছো, তোমরা যে খেলাধুলা করতেছো, ওই দেখো প্রাইমারিতে পরে এই ছেলেগুলো পড়ালেখা বাদ দিয়ে খেলতেছে। তোমাদের কাছে অনুরোধ, এই সমস্ত বাচ্চা কাচ্চা যদি কালকে সন্ধ্যার পরে থাকে, তারে ধরিয়ে বাড়িতে আসবা, তার বাবা মামারে সতর্ক করে আসবা। অবশ্যই তোমরা পদক্ষেপ নেবা। তোমরা এলাকার অ্যাসেট। তোমরা যদি এই ঝুলে পড়া বাচ্চাদের স্কুলগামী না করো, পড়ালেখায় মনোনিবেশ করাতে যদি ব্যর্থ হও, তাহলে তোমাদের যেমন ব্যর্থতা, এই গ্রামবাসীর তেমন ব্যর্থতা, তার চেয়ে ব্যর্থতা দেশের। চেয়ারম্যান, মেম্বার, সমাজে যারা সুশীল সমাজে, তারা এর জন্য দায়ী। 100 বিঘে জমি কিন্তু নাই, বড় বড় জমিদারের ছেলেরা কিন্তু এখন খাবার পাইতেছে না। কিন্তু একটা কৃষকের ছেলে, একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, একটা দিনমজুরি ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, সে কিন্তু বউ বাচ্চা নিয়ে যে ভিতরে ঘুমাইতেছে, ঠিক আছে? কিন্তু জমিদারের ছেলে, বড় অফিসারের ছেলে পড়ালেখা করে নাই, তোমাদের মতো ফাঁকি দিতেছে, তারা কিন্তু 20টা টাকা পাইতেছে না এক মজু খাওয়ার জন্য। অতএব এই ভাব, এই অহংকার কিন্তু থাকবে না। তোমরা খেলাধুলা করো, আমি উৎসাহিত করবো। যত ক্রীড়া সামগ্রী আছে, ফুটবল মাঠে প্রতিদিন ফুটবল খেলবা, একটা বল ছিড়বা, এক একটা বল তোমরা ছিড়বা, ওই ছেঁড়া বলটা আমার কাছে দেবা। এই যে আমার এলাকার অনেকেই আছে, যে কয়টা বল জমা দেবা, ঠিক সে কয়টা বল তোমাদেরকে দেবো।
সবাই
সপ্তাহে যদি একটা করে বল ছিঁড়তে পারো, একটা করে বল দেবো। তবে খেলে ছিঁড়তে হবে না। সবাই ভালো থেকো। তোমাদের এই আয়োজন করার জন্য ধন্যবাদ।
খেলাধুলা ভালো, কিন্তু মুখ খারাপ করে খেলা মাঠেও
এই যে উচ্ছৃঙ্খল আচরণ, এই ব্যাপারে একটু ভালো হয়ে যাও সবাই, ভালোভাবে থেকো, সবাই ভালো থাকবা। আবার ধন্যবাদ জানাচ্ছি যারা এই সুন্দর আয়োজন করছো, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
সবাই বেশি ওকে।
ম্যান অফ the series গতবারের ন্যায়, গত টুর্নামেন্টের ন্যায় এবারও man of the series Babul Akter.
এসকে বাবুল আক্তার, তুমি
বাবুল আক্তার, হ্যাঁ।
আরে হাসি।
হ্যাঁ।
এবার রানার্স আপকে পুরস্কৃত করতেছে আমাদের অত্র এলাকার ডাক্তার ডাক্তার সদস্য।
মুরব্বী, হ্যাঁ। এই কই? হ্যাঁ, বাবুল রে না, বাবুল তো। হ্যাঁ, বাবুল দুই দুইটা প্রাইজ পেলো। হ্যাঁ, হ্যাঁ, এখন যায়, এখন যায়, এটা সরে যায়, হ্যাঁ। এবার
চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন সাব্বিরকে আহ্বান করছি তার পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কারের জন্য অত্র এলাকার সুনামধন্য চেয়ারম্যান ইমরান সোনা।
আল্লাহ কি রে, দল বল সবাই যা, সবাই যা। হ্যাঁ, হ্যাঁ, সবাই একটু উৎসাহ করি, আল্লাহ কি রে। একটু আলাদা দেই, সবাই একটু আলাদা দেই। হ্যাঁ।
ও পুরস্কার দিল।